ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে অনিশ্চয়তা বাড়ছেই। বারোই ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হচ্ছে কিনা সে প্রশ্নের স্পষ্ট উত্তর এখনও নেই।
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। দেশ জুড়ে যখন নির্বাচন নিয়ে আলোচনা, তখনই মাঠে নামছে আওয়ামী লীগ। নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি?
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। যে না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব।
ডক্টর ইউনূসের অবৈধ নির্বাচনের বিরুদ্ধে এবার দেশব্যাপী আদালত বর্জন কর্মসূচি পালন করছে আওয়ামীপন্থী আইনজীবীরা।
সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina আবারও জানালেন সব দলের অংশগ্রহণে নির্বাচনের আহ্বান। ইঙ্গিত দিয়েছেন কিভাবে দল পুনর্গঠন করতে চান, দল থেকে ঝেড়ে ফেলতে চান বিতর্কিতদের। প্রশ্ন হলো, ডক্টর ইউনূসের সরকার যখন নিয়ন্ত্রিত এক নির্বাচন আয়োজনের দ্বারপ্রান্তে, ঠিক তখন শেখ হাসিনার এই সাক্ষাৎকার কিসের বার্তা দিচ্ছে?
আসসালামু আলাইকুম দর্শক, Signal বিডি চ্যানেলের নতুন একটি গুরুত্বপূর্ণ নিউজ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট জানতে যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন তাদের সবাইকে বলবো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওটিতে এমন কিছু তথ্য শেয়ার করা হয়েছে যা জানলে আপনারা অবাক হবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখে নিয়েছেন এবং আশা করি দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন আর কথা বাড়াবো না, একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। দেশ জুড়ে যখন নির্বাচন নিয়ে আলোচনা, তখনই মাঠে নামছে আওয়ামী লীগ। নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি?
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সে মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয় আর দেশে আসবো না। যে না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব।
বন্ধুগণ, আমরা যে আদালত বর্জন আইনজীবী আজকে রাজপথে নেমেছে, কালকে আসুন আমরা আইনজীবীদের বিবেককে জাগ্রত করে আমরা আদালত বর্জন সফল।
ডক্টর ইউনূসের অবৈধ নির্বাচনের বিরুদ্ধে এবার দেশব্যাপী আদালত বর্জন কর্মসূচি পালন করছে আওয়ামীপন্থী আইনজীবীরা। আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ হাসিনাকে নির্বাচনে ফেরাতে রাজপথে বিক্ষোভ মিছিল শুরু করলে অপরদিকে Sekh hasina দিল্লি থেকে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি বলেন, আমার বিরুদ্ধে যত বড় বড়ই মামলা থাক, আমি সেটি দেশে ফিরেই মোকাবেলা করতে যাই। আর সেজন্য ইউনূস আমাকে দেশে ফিরতে না দিয়ে চারিদিক দিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে।
যখন আমি শুনলাম যে মার্ডার কেস দেওয়া হয়েছে এবং ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, তো আমার যে আসার যে সময় তার আগে আমি সিদ্ধান্ত নিলাম আমি বাংলাদেশে ফিরে আসবো।
কিন্তু যখন আমি ফিরে আসবো বললাম, তখন সেই এমার্জেন্সি সরকার আমাকে বললো যে না, আপনি আসতে পারবেন না। তখন আমি বললাম যে ওরা ঝামেলা করবে, আমি খবর পেয়েছি, আমাকে আসতে দেবে না। আমি জিদ ধরলাম যে আমি দেশে ফিরবই।
শেখ হাসিনার এমন কঠোর বার্তায় সারা দেশ জুড়ে বিশাল বিক্ষোভ কর্মসূচি পালন করছে আওয়ামী লীগের আইনজীবীরা সহ তাদের নেতাকর্মীরা। তাদের মতে, নিরপরাধ শেখ হাসিনার নামে মিথ্যা হত্যা মামলা দিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করে একতরফা নির্বাচন করছে ইউনূস সরকার।
ডক্টর ইউনূস যাতে কিছুতে না যেতে পারে, খালি ডক্টর ইউনূস না, ডাক্তার ইউনূস যত চালাবেলা আছে উনি তো যাতে বাংলার মাটির দিকে উৎখাত না করতে পারে।
এক সময় সব আওয়ামী লীগ হবে, সব ফ্যাসিস্ট হবে। কয়জনকে আপনি অ্যারেস্ট করবেন, কয়জনকে আপনারা ধরবেন?
ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে অনিশ্চয়তা বাড়ছেই। বারোই ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হচ্ছে কিনা সে প্রশ্নের স্পষ্ট উত্তর এখনও নেই। এর মধ্যেই ভার্চুয়াল এক বৈঠকে শেখ হাসিনার বক্তব্য, আমরা নির্বাচনে যেতে চাই, নির্বাচন বর্জন করিনি, নতুন করে আলোচনার আগুনে ঘি ঢেলেছে। এই বিষয়ে আজকের ভিডিওতে তুলে ধরব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের গণ আন্দোলনের পর ক্ষমতাচ্যুত হওয়া, দেশ ত্যাগ, একের পর এক মামলা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, সব মিলিয়ে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ যেন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু নির্বাচন ঘনিয়ে আসতেই চিত্র বদলাতে শুরু করেছে, এমনটাই মনে করছেন অনেক পর্যবেক্ষক। একটি মৃত্যুর মামলা তদন্তে বলা হচ্ছে নিহত ব্যক্তি আদৌ নিহত নন। আরেকটি মামলায় আহত ব্যক্তি খুঁজেই পাওয়া যায়নি। ফলে Sekh hasina সহ শতাধিক অভিযুক্ত মামলাগুলো থেকে অব্যাহতি পাচ্ছেন। আইনি প্রক্রিয়ার এই অস্বাভাবিক গতি কাকতালীয় নাকি পরিকল্পিত, সে প্রশ্ন উঠছেই। আরও বড় আলোচনার জন্ম দিয়েছে মৌলানা আবুল কালাম আজাদ ওরফে বাচ্চু রাজাকারের আত্মসমর্পণ। দীর্ঘ তেরো বছর পর মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন দণ্ডিত ব্যক্তি আদালতে এসে বিচার পুনর্বিবেচনার সুযোগ চাইছেন। যদি আদালত সেই আবেদন গ্রহণ করে, তাহলে অনুপস্থিত অবস্থায় রায় পাওয়া অন্য দণ্ডিতদের ক্ষেত্রেও একই পথ খুলে যেতে পারে। এই আশঙ্কাই এখন আলোচনায়। এখানেই রাজনৈতিক প্রশ্নটি তীব্র হয়। নির্বাচনের ঠিক আগে এমন একটি নজির তৈরি করা কি কেবল বিচারিক ঘটনা, নাকি এর পেছনে রাজনৈতিক হিসাব আছে? আরেকদিকে দীর্ঘদিন পলাতক বা নিষ্ক্রিয় থাকা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের হঠাৎ করে প্রকাশ্যে আসা, নির্বাচনে যাওয়ার ইঙ্গিত, সবকিছু মিলিয়ে মনে হচ্ছে দলটিকে ধীরে ধীরে আবার রাজনীতির কেন্দ্রে আনার চেষ্টা চলছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার নিয়ে মন্তব্য, বিকল্প অন্তর্বর্তী সরকার এলে নির্বাচনে যাওয়ার আগ্রহ, এই বার্তাগুলো নিছক রাজনৈতিক কৌশল নাকি বড় কোনো সমঝোতার অংশ? তাহলে আসল প্রশ্নগুলো কি? নির্বাচন কি সত্যি অবাধ ও প্রতিযোগিতামূলক হতে যাচ্ছে?
একটি নির্দিষ্ট দলকে নির্বাচনের মাঠে ফেরাতে কি আইনি ও রাজনৈতিক বাস্তবতা নতুন করে সাজানো হচ্ছে? যেসব দল নির্বাচন বর্জনের কথা ভাবছে, তারা কি সত্যিই আশঙ্কা করছে একটি ম্যানেজড নির্বাচনের? আর যেসব শক্তি প্রতিবাদের কথা বলছে, তা কি গণতান্ত্রিক আন্দোলন নাকি নির্বাচন ভণ্ডুল করার পাল্টা কৌশল? একটি বিষয় অন্তত পরিষ্কার, নির্বাচন এখন আর শুধু ভোটের লড়াই নয়, এটি হয়ে উঠেছে অতীতের হিসাব মেলানো, ভবিষ্যতের ক্ষমতা বিন্যাস আর অদৃশ্য শক্তির চালচিত্র বোঝার এক জটিল সমীকরণ। শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, এই নির্বাচন কি পরিবর্তনের দুয়ার খুলবে নাকি পুরনো পথেই ফিরে যাওয়ার প্রস্তুতি? তাহলে দেশের মানুষ বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক ও স্থিতিশীল বাংলাদেশ দেখার জন্য অপেক্ষা করছে। সেই স্থিতিশীল বাংলাদেশ কি আসলেই আসছে?
জি চব্বিশকে দেয়া বড়সড় এই সাক্ষাৎকারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রথম যে প্রশ্নটি করা হয়েছে সেটি হলো, বাংলাদেশে অবতরণের পর আপনার অগ্রাধিকার কি হবে? দর্শক, একটি সাক্ষাৎকারের প্রথম প্রশ্ন হিসেবে এই প্রশ্নটি বেশ আলোচনার দাবি করে, কারণ যাকে এই প্রশ্নটি করা হয়েছে তার বিরুদ্ধে বাংলাদেশের কোর্টের দেয়া মৃত্যুদণ্ডের রায় আছে। তাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বেশ কয়েকবার ভারত সরকারের কাছে ফেরত চেয়েছে, কিন্তু ভারত সরকার সে আবেদনে কোনো সাড়াই দেয়নি। এমন পরিস্থিতিতে শেখ হাসিনাকে কেন এমন প্রশ্ন করা হলো, যেটির অর্থ হলো শেখ হাসিনা বাংলাদেশে ফিরে গিয়ে কোন বিষয়কে প্রাধান্য দিবেন? দর্শক, সবাই জানে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আন্দোলনের মুখে আওয়ামী লীগের ক্ষমতা হারানোর পর থেকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে আছেন। তার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম মামলা হয় ওই বছরের সতেরোই অক্টোবর। তারপর অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয়েছিল বিচার। সবশেষে তিনশো সাতানব্বই দিনের মধ্যে তার বিরুদ্ধে গত বছরের সতেরোই নভেম্বর আদালত মৃত্যুদণ্ডের রায় দেন। শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত বাংলাদেশে দায়ের হওয়া মামলার সংখ্যা হলো পাঁচশো তিরাশিটি। দেশের এমন কোনো থানা নেই যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের হয়নি। এরই মধ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কমপক্ষে দুইবার শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের কাছে কূটনৈতিক চ্যানেলে ভার্বাল নোট পাঠিয়েছিল। আবার শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তার জীবনের ঝুঁকি থাকায় তিনি ভারতে চলে গিয়েছিলেন। দলটির পক্ষ থেকে অভিযোগ করা হয় শেখ হাসিনাকে হত্যার জন্য ষড়যন্ত্রকারীরা পরিকল্পনা করেছিল। এমন পরিস্থিতিতে ভারতে গিয়ে সতেরো মাসের বেশি তিনি দিল্লিতে আছেন। এর মধ্যে তিনি ভারতীয় একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকারও দিয়েছেন। এসব সাক্ষাৎকারে অধ্যাপক ইউনূস ও অন্তর্বর্তী সরকারের সমালোচনা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং বাংলাদেশের সংখ্যালঘু সহ তার দলের নেতাকর্মীদের নির্যাতনের প্রসঙ্গই বেশি উঠে এসেছে। যদিও শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে যেসব অডিও বার্তা দেন সেগুলোতে তিনি বাংলাদেশে ফিরবেন এমন কথা বলতে শোনা গেছে। এছাড়া দু একটি সংবাদ মাধ্যমকে বলেছেন বাংলাদেশে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসলে তিনি ফিরবেন এমন মন্তব্য করেছেন। ডাব্লিউ আইওএন এর সহযোগী প্রকাশনা জি চব্বিশ ঘন্টার সাক্ষাৎকারটি সেদিক থেকে বেশ ভিন্ন। তাদের প্রথম প্রশ্নটি ছিল, বাংলাদেশে অবতরণের পর আপনার অগ্রাধিকার কি হবে? যে পরিস্থিতিতে বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আছেন সেই পরিস্থিতি বিবেচনা করলে এমন প্রশ্ন বেশ আলোচনার জন্ম দিতে পারে, কারণ কখন ফিরছেন এবং কিভাবে ফিরছেন বা বর্তমান পরিস্থিতি বিবেচনায় তিনি আদৌ ফেরার আশা করেন কিনা, সেসব প্রশ্ন না করে জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে প্রশ্ন করা হলো তিনি ফেরার পর কোন বিষয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। তাহলে বিষয়টি কেমন, শেখ হাসিনার ফেরার উপলক্ষ শুরু হয়ে গেছে, যেটি হয়তো জি চব্বিশ ঘন্টার এই সাক্ষাৎকারে ইঙ্গিত দেওয়ার চেষ্টা করা হয়েছে। আবার কয়েকদিন আগে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আল জাজিরার সাথে সাক্ষাৎকারে বলেছিলেন, শেখ হাসিনার যেহেতু বয়স হয়ে গেছে সে কারণে তিনি সম্ভবত রাজনীতি থেকে অবসর নিতে পারেন। কিন্তু যে চব্বিশ ঘন্টাকে Sekh hasina যে উত্তর দিয়েছেন তাতে পরিষ্কার বোঝা যায় তিনি অবসরের চিন্তা করছেন না। মজার বিষয় হলো, Sekh hasina দেশে ফেরার পর অগ্রাধিকার ভিত্তিতে কি কি করতে চান এমন প্রশ্নের জবাবে কোনো শানে নজুল বা রাগঢাক করেননি। তিনি সরাসরি পয়েন্ট আকারে বলেছেন ফেরার পর তার অগ্রাধিকারের বিষয়গুলো কি কি হবে। বলেছেন সাংবিধানিক শাসন ও আইনের শাসন পুনরুদ্ধারই তার অগ্রাধিকার হবে। তার অভিযোগ, বাংলাদেশে গত কয়েক মাস ধরে অরাজকতা, গণতান্ত্রিক সহিংসতা, নির্বিচারে আটক এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে পদ্ধতিগতভাবে ধ্বংস করে দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার। Sekh hasina ইউনূস পরবর্তী যুগে অধ্যাপক ইউনূস যা যা ধ্বংস করেছেন তা পুনর্নির্মাণ করতে চান। দাবি করেছেন বাংলাদেশের দ্রুত বর্ধনশীল অর্থনীতি স্থবির হয়ে পড়েছে এবং বৈদেশিক বিনিয়োগ প্রায় বন্ধ হয়ে গেছে। যুবক, কৃষক ও শ্রমিকদের কর্মসংস্থানের সুযোগ বিলুপ্ত হয়ে গেছে। ধর্মনিরপেক্ষ ভিত্তিগুলো আক্রমণ করা হয়েছে এবং ধর্মীয় সংখ্যালঘুরা প্রতিদিন আতঙ্কের মধ্যে বসবাস করছে। দেশের আইনের শাসন নেই, এর পরিবর্তে যা বিদ্যমান তা হলো মব সন্ত্রাসবাদ। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এগুলো বলছেন ক্ষত এবং এসব ক্ষত নিরাময়ের জন্য আস্থা ফিরিয়ে আনতে এবং দেশকে অগ্রগতির পথে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের গণতান্ত্রিক ম্যান্ডেট সম্বলিত একটি সরকার প্রয়োজন বলে দাবি করেছেন। সেই সঙ্গে সবার অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচনের উপর আবারও জোর দিয়েছেন। বলেন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক ম্যান্ডেট প্রাপ্ত সরকার প্রয়োজন যারা বর্তমান ক্ষত সারিয়ে তুলবে, আস্থা ফিরিয়ে আনবে এবং দেশকে আবার অগ্রগতির পথে ফিরিয়ে নেবে। সে ধরনের কোনো নির্বাচন আয়োজন করা হলে আওয়ামী লীগ যে কোনো ফল মেনে নিতে প্রস্তুত বলেও জানান Sekh hasina. বলেন, আওয়ামী লীগ সরকারে হোক বা বিরোধী দলে যে কোনো অবস্থান থেকে দেশের সেবা দিতে প্রস্তুত। জি চব্বিশ ঘন্টার পক্ষ থেকে দ্বিতীয় প্রশ্ন ছিল, তারেক রহমান এবং বিএনপি কি বিশ্বাসযোগ্য? এই প্রশ্নের জবাবে বিএনপির প্রতি নমনীয় বার্তা দিয়েছেন Sekh hasina. বলেন, সংসদীয় রাজনীতিতে প্রতিদ্বন্দ্বী দল হিসেবে বিএনপি ও আওয়ামী লীগের সম্পর্কের ইতিহাস অনেক পুরনো। আওয়ামী লীগ সরকারে থাকার সময় বিএনপি বিরোধী দলে ছিল, আবার তারা যখন সরকারে ছিল আওয়ামী লীগের অবস্থান ছিল বিরোধীদের অবস্থানে। এভাবেই গণতন্ত্র কাজ করে এবং সুস্থ বিরোধিতা শাসন ব্যবস্থাকে শক্তিশালী করে। আওয়ামী লীগবিহীন মাঠের বর্তমান বাস্তবতা বিএনপি ও তারেক রহমানের জন্য অত্যন্ত কঠিন বলেও সতর্ক করেন Sekh hasina. দর্শক, Sekh hasina যে কঠিন পরিস্থিতির কথা বিএনপির জন্য বলেছেন তার অনেকটা আজ বাংলাদেশের ভোটের মাঠে দেখা যাচ্ছে। শেখ হাসিনার এই সাক্ষাৎকার প্রকাশের দিনই সকাল থেকে জামাত নেতৃত্বাধীন জোট বিএনপির শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে সরাসরি কামান দাগাতে শুরু করেছে। এর মধ্যে বিভিন্ন আসনে দেখা যাচ্ছে রক্তক্ষয়ী সংঘাত। অন্তর্বর্তী সরকার পরিকল্পিত নির্বাচনের তারিখ যতই এগিয়ে আসছে, মাঠে ততই নানামুখী চাপে পড়ছে বিএনপি। ঢাকা আট আসনে জামাত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের প্রার্থী ও এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর ডিম নিক্ষেপ ও তার পরের ঘটনা নিয়ে সাতাশে জানুয়ারি দিনভর মেতেছিল ফেসবুক। হাবিবুল্লাহ বাহার কলেজে নাসিরুদ্দিনের উপর ডিম হামলা হয়। এই ঘটনার জন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপির জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাসকে দায়ী করে তীব্র ভাষায় কটাক্ষ এসেছে এনসিপির পক্ষ থেকে। এখানেই শেষ নয়, মির্জা আব্বাসের বাড়ির সামনে এবং নির্বাচনী এলাকায় ব্যাপক শোডাউন দেখিয়ে মিছিল করেন জামাতের নেতাকর্মীরা। একদিন আগে প্রকাশ্য রাস্তায় আধা ইংরেজি আধা বাংলায় ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকদের কাছে বিএনপির বিরুদ্ধে ভয়াবহ অভিযোগ ঠুকতেও দেখা যায়। তারেক রহমান টাকা দিয়ে কড়াইল বস্তিতে ভোট কিনছেন বলেও দাবি করে বসেন নাসিরুদ্দিন। শুধু জামাত জোট নয়, দলের বিদ্রোহী প্রার্থীরাও দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছেন। বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের সঙ্গে বিএনপির জোট প্রার্থীদের সংঘাত হয়ে উঠছে নিয়মিত ঘটনা। ময়মনসিংহের ভালুকায় পঁচিশে জানুয়ারি বিএনপির প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের ব্যাপক সংঘর্ষ হয়। পরদিন পটুয়াখালী তিন আসনে বিএনপি জোটের প্রার্থী নুরুল হক নূরের সমর্থকদের সঙ্গে বিদ্রোহী হাসান মামুনের সমর্থকদের সংঘর্ষ হয়। শরীয়তপুর দুই আসনে সাতাশে জানুয়ারি বিএনপি ও জামাত সমর্থকদের সংঘর্ষে আহত হন কমপক্ষে বারো জন। Sekh hasina বলেছেন, তারেক রহমান সতেরো বছর লন্ডনে আরামদায়ক নির্বাসন জীবন কাটিয়েছেন। তবে যে কোনো নেতৃত্বের জন্য জবাবদিহি ও সরাসরি মাঠে উপস্থিত থাকা প্রয়োজন। বিদেশ থেকে নির্দেশনা দেয়া এবং তারপর পরিস্থিতি অনুকূলে এলে হঠাৎ ফিরে এসে নিয়ন্ত্রণ নেওয়া খুব কঠিন। স্বল্পমেয়াদী স্বার্থে উগ্রবাদী গোষ্ঠীর সঙ্গে বিএনপির একাত্ম হওয়ার প্রবণতা উদ্বেগজনক বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সভানেত্রী Sekh hasina. বলেন, ইতিমধ্যে দেখা গেছে বিএনপি কর্মীরা ভোটারদের বাড়িতে গিয়ে ভয় ভীতি দেখাচ্ছেন, ভোট দিতে বাধ্য করতে তারা সহিংসতার হুমকি দিচ্ছেন। এটি কোনো গণতন্ত্র নয়, বরং জবরদস্তি। বিএনপির উদ্দেশ্যে যথাযথ সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার ভূমিকা রাখার আহ্বান জানান Sekh hasina. সেক্ষেত্রে বিরোধী দলের আসনে বসতেও আওয়ামী লীগের আপত্তি না থাকার ইঙ্গিত দেন। বলেন, প্রকৃত বিরোধী দল ছাড়া সংসদ আদৌ কোনো সংসদ নয়। সাক্ষাৎকারে বিএনপির প্রয়াত চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্পর্কে সম্মানসূচক প্রতিক্রিয়া জানাতেও দেখা গেছে। খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের ঢাকা আসার ঘটনাকে Sekh hasina দেখছেন স্বাভাবিক কূটনৈতিক শিষ্টাচার হিসেবে। এ সংক্রান্ত প্রশ্নের জবাবে বলেন, ভারতের পদক্ষেপটি ছিল একজন সাবেক সরকার প্রধানের প্রতি কূটনৈতিক সৌজন্য ও সম্মান প্রদর্শনের অংশ। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের ভূমিকা অস্বীকার করার উপায় নেই। জাতির প্রতি তার অবদান ছিল গুরুত্বপূর্ণ। তার মৃত্যুতে পরিবার এবং শোকাহত সমর্থকদের প্রতি সমবেদনা জানান আওয়ামী লীগের সভানেত্রী। এরপরে তিনি বাংলাদেশে ভারতের মৌলিক স্বার্থ অপরিবর্তিত আছে মন্তব্য করেন। বলেন, ভারত বাংলাদেশ একটি নির্ভরযোগ্য অংশীদার চায়, যারা স্থিতিশীলতা বজায় রাখতে পারে, সংখ্যালঘুদের সুরক্ষা দিতে পারে, প্রতিশ্রুতি রক্ষা করতে পারে এবং আঞ্চলিক সহযোগিতা অব্যাহত রাখতে সক্ষম। বর্তমানে সেই অবস্থাটি নেই দাবি করে Sekh hasina বলেন, উগ্রবাদীরা ধর্মীয় সংখ্যালঘুদের আতঙ্কের মাঝে রেখেছে, তারা সাংবাদিকদের হুমকি দিচ্ছে এবং কূটনৈতিক স্থাপনায় হামলা চালাচ্ছে। এটি বাংলাদেশ ভারত কোনো দেশেরই স্বার্থ রক্ষা করছে না। তবে তিনি বিশ্বাস করেন একদিন দুই দেশের স্বাভাবিক অংশীদারিত্ব পুনরুদ্ধার হবে। জি চব্বিশের একটি প্রশ্ন ছিল বাংলাদেশের রাজনীতিতে কোণঠাসা হয়ে পড়া আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে। Sekh hasina জবাবে আওয়ামী লীগের নেতৃত্ব পুনর্গঠনের উদ্যোগ নেওয়ার ইঙ্গিত পাওয়া গেছে। তিনি দাবি করেছেন, আওয়ামী লীগ কখনোই একটি পরিবারের দল ছিল না, এটি কোটি কোটি বাংলাদেশের দল যারা গণতন্ত্র, স্বাধীনতা এবং উনিশশো একাত্তর সালের মূল্যবোধে বিশ্বাস করে। তবে বর্তমান সংকট দলের কোথায় কোথায় সংস্কার প্রয়োজন তা দেখিয়ে দিয়েছে। Sekh hasina বলেছেন তিনি কোন ধরনের নেতা খুঁজছেন দল পুনর্গঠনের জন্য। বলেছেন এখন এমন নেতাদের প্রয়োজন যারা নতুন প্রজন্মের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন, তারা শহর ও গ্রামীণ এলাকায় তরুণদের চ্যালেঞ্জগুলো বুঝতেও সক্ষম হবেন। তবে তার আগে প্রয়োজন মনে করেন একটি গণতান্ত্রিক পরিবেশ। কারণ হিসেবে তিনি বলেছেন, একটি দল যখন নিষিদ্ধ থাকে, হাজার হাজার সমর্থককে নির্বিচারে আটক এবং নির্যাতন করা হয়, দলের সদস্যপদ থাকাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়, তখন কোনো রাজনৈতিক দলের সংস্কার করা সম্ভব নয়। দর্শক, সাক্ষাৎকারে জামাত এনসিপিকে তীব্র ভাষায় আক্রমণ করেছেন Sekh hasina, আর দল দুটির প্রশ্রয়দাতা হিসেবে অভিযুক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এর মাধ্যমে বিএনপির প্রতি নমনীয় দৃষ্টিভঙ্গিও পরিষ্কার হয়েছে। সেই সঙ্গে বিশেষভাবে জোর দেন মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশের উপর। দাবি করেন ভয় ও বর্জনের উপর গড়ে ওঠা শাসন ব্যবস্থা দীর্ঘস্থায়ী হবে না। প্রশ্ন হলো, Sekh hasina এই বার্তা কি বিএনপিকে নতুন কোনো মেরুকরণে আগ্রহী করবে, নাকি নিজেদের ঠিক করে ছকে এগোতে অটল থাকবেন তারেক রহমান?
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবাইকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।